জুমার দিন দুপুর একটা থেকে পাঁচটার মাঝে এই বাক্যটি দিয়ে দোয়া করুন আপনার দোয়া লরবলারি খালি হাতে ফেরত দেবে না এবং এর ফলাফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন দেখেন জুমার দিনও সপ্তাহের অন্য সব দিন থেকে পুরাই ডিফারেন্ট এই দিন আল্লাহ রব্বুল আলমিন অনেক বেশি বান্দার দোয়া কবুল করে এবং আপনারা নিজেরা লক্ষ্য করবেন অন্য ছয় দিনে আমল করতে যেমন তৃপ্তি লাগে মনের মধ্যে জুমার দিনে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায় এই জুমার দিন আল্লাহ রব্বুল আলমিন দোয়া খালি হাতে ফেরত দেয় না দাউদ শরীফে একটি হাদিস এসেছে এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস জাবার ইবনে আবদুল্লাহ রদাহতুল্লাহ আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাহা জানিয়েছেন জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা যদি দোয়া করে সেই হাতে ফেরত দেয় না জুমার দিনে এই সময় দোয়া খালি হাতে ফেরত করল এই হাদিসের ব্যাখ্যা করেছেন এই সময়টা হলো জুমার দিনে বান্দা যখন ইমাম সাহেব যখন মিম্বারে বসে এবং নামাজ শেষ করে এই আগ মুহূর্তে যে সময়টা মিম্বারে বসা থেকে শুরু করে নামাজ শেষ করার সালাম ফেরানোর আগ মুহূর্ত এই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন আরেক দল মহাদুস এখলাম ব্যাখ্যা করেছেন যে আসরের নামাজের শেষ অক্ত অর্থাৎ মাগরীবের আগ মুহূর্তে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন বর্তমান ম্যাক্সিমাম জুমাগুলোতে দেখবেন একটার সময় সাহেব খুদবা শুরু করেন আলোচনা শুরু করেন তো এখান থেকে নিয়ে শুরু করে এবং মাগরীবের শেষ অক্ত অনেক সময় পাঁচটার দিকে অর্থাৎ আসরের শেষ অক্ত এই সময় যদি আপনি দোয়া করতে পারেন এই দুইটা সময় বিশেষ করে টার্গেট করে আল্লাহ রব্বুল আলমিন দোয়া ফেরত দেবেন না এবং একটি বাক্য দিয়ে দোয়া করবেন যে বাক্যের দিয়ে দোয়া করলে দোয়া ফেরত দেয় না রসুল নিজে গ্যারান্টি দিয়েছেন আনা হসরতুল্লাহ করেছেন তিরমিজ শরীফে আদেশ এসেছে আল্লাহর হাবিব সাল্লাহিস্লাম একদিন বসা ছিলেন বলেন নবীর সাথে বসা ছিলাম এক লোক এসে দোয়া করছিল আল্লাহ আমাকে এটা আমাকে এই নিয়ামত দেন আমার এই প্রয়োজন পূরণ করেন ভাবে আল্লাহর কাছে এই লোক যে দোয়া করছে এই লোকের আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেবে না কেননা এই লোক এই বাক্যটা দিয়ে দোয়া করেছে আর এই বাক্য পরে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াল্লাহ খালি হাতে ফেরত দেয় না আনাস আল্লাহর অনুবোনা করেন ওই লোক পড়েছিল ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম এই দোয়াটি পড়ে দোয়া করেছিল এই দোয়াকে বলা হয় ইসমে আজম বিশ্বনবী জানিয়েছেন ইসমে আজম আল্লাজি ইজা দুয়্যা বিহি আজাবা ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে চায় সেই দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয় এই ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহর কাছে চেয়েছিল এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই দোয়াটা নিজে শিক্ষা দিয়েছেন এবং সাহাবা একরামও আমল করতেন জুমার দিন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি দোয়া কবুল করেন চেষ্টা করবেন সময় দোয়া করার জন্য এবং মনে রাখবেন লা ইয়ারুদ্দুল কদা ইল্লা দোয়া দোয়ার মাধ্যমে তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায় এবং কি দোয়া যদি আপনি দোয়ার মতো করতে পারেন এই সিনসিয়ার দোয়া লাইকে মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই আল্লাহ রাব্বুল আলমিন কখনো খালি হাতে ফেরত দেয় না সুতরাং চেষ্টা করবেন দোয়া খুব সিনসিয়ারলি করার জন্য এবং সিনসিয়ারলি যদি দোয়া করতে পারেন সেই আল্লাহ অবশ্যই কবুল করবেন এই জুমার দিনে এই দুইটি সময়কে টার্গেট করে দোয়া করবেন ইনশাল্লাহ মনের যে কোনো আশাল্লা রব্লুল আলমিন কবুল করে নেবেন